বাংলাদেশে মোটরসাইকেল দুর্ঘটনা বেড়ে যাওয়ার আরও একটি প্রধান কারণ হচ্ছে এই ধরনের স্পোর্টস বাইকের ব্যবহার বৃদ্ধি পাওয়া। আসলে এই ধরনের স্পোর্টস বাইকগুলো তৈরির মূল উদ্দেশ্যই হচ্ছে স্পোর্টস ট্র্যাকে গতির ঝড় তুলে ব্র্যান্ডের জন্য একটা সুনাম বয়ে আনা। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে এই বাইকগুলো স্পোর্টস ট্র্যাকে নয়, ব্যস্ততম সড়কে গতির ঝড় তুলছে। ফলে প্রায়ই আমাদেরকে দুর্ঘটনা কবলিত হতে হয়। এই বাইকগুলোর অ্যারোডাইনামিক শেপের কারণে আমার মতো সাধারণ বাইকারদের পক্ষে এগুলো নিয়ন্ত্রণ করা কিছুটা কঠিন। এছাড়াও একটা লম্বা সময় রাইডিংয়ের ফলে বা ড্রাইভিংয়ের ফলে একটা স্বাস্থ্য ঝুঁকির প্রশ্ন আসে। এটি সত্যি দুঃখজনক যে আমরা এই ধরনের বাইক নিয়ে, অর্থাৎ এই ক্যাটাগরির বাইক নিয়ে লং ট্যুরে যাচ্ছি, 4 ঘন্টা 5 ঘন্টার একটা লম্বা জার্নিতে যাচ্ছি, এমনকি পাহাড়ে পর্যন্ত যাচ্ছি। বর্তমান সময়ে ভারত, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো কান্ট্রিতে এই ধরনের স্পোর্টস বাইকের ব্যবহার সীমিত, কিন্তু আমাদের দেশে এগুলোর ব্যবহার দিন দিন বাড়ছে। আর বাড়বেই না কেন? কারণ এখানে মোটরসাইকেলের ইঞ্জিন সিসি লিমিটেশনসের কারণে ভালো মানের ক্রুজার বাইক নেই, এমনকি ভালো মানের ক্যাফে রেসার বাইক নেই। আমরা যদি দেখি স্ট্যান্ডার্ড বাইকের দিকে, সেক্ষেত্রেও ভালো মানের কোনো স্ট্যান্ডার্ড বাইক এখানে নেই। সো আমাদের ফ্যাশনেবল বাইকাররা বাধ্য হচ্ছে এ ধরনের স্পোর্টস বাইকের দিকে ঝুঁকতে, যা আমাদেরকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে।